হ্যালো ভিউয়ার্স, আপনি এই কুরবানির ঈদে গরু মোটা তাজা করে বিক্রি করতে চাচ্ছেন, ভাবছেন আর সময় নেই, তাহলে আপনাদের জন্য সহজ উপায় এবং সহজ সমাধান। মাত্র ২০ দিন থেকে এক মাসের মধ্যে গরু মোটা তাজা করে বিক্রি করতে হলে এই প্রিমাফ্যাট খাওয়ান। এই প্রিমাফ্যাটের কোনো বিকল্প নেই। প্রিমাফ্যাট পাউডার খাওয়ার ফলে আপনার গরু ২০ থেকে এক মাসের মধ্যে সঠিকভাবে তাজা মোটা হবে। বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনি এই কুরবানির ঈদে গরু মোটা তাজা করে বিক্রি করতে চাচ্ছেন, ভাবছেন আর সময় নেই, তাহলে আপনাদের জন্য সহজ উপায় এবং সহজ সমাধান। মাত্র ২০ দিন থেকে এক মাসের মধ্যে গরু মোটা তাজা করে বিক্রি করতে হলে এই প্রিমাফ্যাট খাওয়ান। এই প্রিমাফ্যাটের কোনো বিকল্প নেই। প্রিমাফ্যাট পাউডার খাওয়ার ফলে আপনার গরু ২০ থেকে এক মাসের মধ্যে সঠিকভাবে তাজা মোটা হবে। বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।